দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি সেই রাজশাহীর আমের রাজ্যে আপনার বানেশ্বর বাজারে। আমরা এক ভাইয়ের সাথে এই মুহূর্তে কথা বলবো। তিনি অনেকগুলো আম নিয়ে আসছে, এদিকে অনেক আম, শুধু আম আর আম। তবে এখনো আমের পুরোপুরি সিজন শুরু হয় নাই, আম এখন প্রথম দিকে, শুরুর প্রথম দিকের যে একটা সোর্স সেটা আর কি। তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আমার হাতে আপনি একটা আম দেখতে পাচ্ছেন, আমি নিজেও জানি না এটা এই আমটার জাত কি। এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, দেখা যাচ্ছে? তো আমরা এই ভাইয়ের থেকে জানবো আমের জাত সম্পর্কে এবং আমের দাম, আমের সুস্বাদু বা স্বাদ, এগুলো সব সম্পর্কে জানবো। ভাই আপনার নাম?
আমার নাম ইমরান হোসেন,
ইমরান ভাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা ইমরান ভাই, দুর্গাপুর আমাদের পাশের থানা। তো বানেশ্বর বাজারে কি আম বিক্রি করে আপনাদের সুবিধা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানেশ্বর বাজারে আম বেচে আমাদের খুবই সুবিধা।
এই আমটার মানে এই আমটার আপনার নাম কি?
এই আমটার নাম হচ্ছে খেসরা হিমসাগর, যাকে বলে হিমসাগর।
হিমসাগর। এটাও অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ, সুস্বাদু।
বর্তমানে এটার প্রাইস মানে দাম কেমন?
এটার দাম এখন 1700, 1800, 1500 এরকম।
মানে এটা মন, প্রতি মন 1700, 1800, 2000 পর্যন্ত যায় ভালো ভালো হলেও। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখতে পেলেন যে হিমসাগর এই আমটার হলো দাম এবং এই আমটা সম্পর্কে ভাই যেটা বর্ণনা দিল। আচ্ছা, এটা আপনার নিজস্ব বাগান থেকে
না, এটা আমার কিনা বাগান, কিনা বাগান।
আপনি কিনে নিয়ে আসছেন? এখানে কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা কিছু ব্যবহার হয় না?
না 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 না, কোনো কেমিক্যাল নাই।
প্রিয় দর্শক, এই বাজারে কোনো ধরনের কেমিক্যাল বা খারাপ কোনো কিছু ব্যবহার হয় না। আপনার আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু টহল দিচ্ছে। এখানে যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন সে আমগুলা অনেক ভালো এবং খুব কেমিক্যাল মুক্ত এবং স্বাস্থ্যসম্মত আম এই বাজারে সবসময় আপনার পাওয়া যায়। আচ্ছা, এখানে এই ঝুড়িতে আর একটা আম দেখা যাচ্ছে, এটা কি আম?
এই একই আম, এটাও হিমসাগর।
আচ্ছা, আপনার এই ভ্যানে যে আম আছে সবই কি একই জাতের?
হ্যাঁ, একই জাতের, একই জাতের।
প্রিয় দর্শক, আমরা এখানে হিমসাগর আম দেখতে পাচ্ছি এই ভ্যানে। এগুলা শুধু এই হিমসাগর আমের যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে এই আমের, তুমি একটা আমের সুন্দর ছবি উঠায় নাও। এই আমের আপনি স্ক্রিনশট দিয়ে আপনারা আজকে যদি অর্ডার কনফার্ম করেন, মানে যেদিনকে আপনারা অর্ডার কনফার্ম করবেন ওই দিনকে আমের যে দামটা থাকবে সেই দামটা আমরা আপনাদের কাছ থেকে নিব। এবং বাজারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে ব্যাপারী বলেন বা আমের মালিক বলেন তাদের সাথে কথা বলাচ্ছি, কারণ আমরা এখানে কোনো দাম নিয়ে কারচুপি করব না। অনেকে আমরা শুনছি যে অনলাইনে 500 টাকার জিনিস 5000 টাকায় বিক্রি করে। এই কাজ আমি করি না বা করব না, আমরা করি না।
আমরা এই বাজারে যে দাম, আমরা ঠিক সেই দামে আপনাকে দেব। হয়তো প্যাকেট জাত বা করার জন্য যে একটা এক্সট্রা চার্জ দেওয়া লাগে সেটা হয়তো যোগ হতে পারে, এর বেশি কিছু না। তো প্রিয় দর্শক, হিমসাগর এই আমের জন্য আপনারা যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এটা কনফার্ম করলে ওই দিনকে যে রেট হয় সে রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে আমরা ভাইয়ের নাম যেন কি বললেন?
ইমরান।
ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। ইমরান ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, thank you.
আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, মানে তারা বানেশ্বর থেকে আম কেনাকাটা করবে কিনা, আমাদের কাছ থেকে কিনবে কিনা,
আমি কি বলবো, হ্যাঁ, না না, খুবই খুবই সুবিধাজনক হবে। বানেশ্বর থেকে যেই আম কিনবে ঠকবে না।
এবং আমাদের মাধ্যমে যদি নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি। আর একটা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আর এই আমটা, এটা কি আমের, কি জাতের আম, এটা আপনাদেরকে চেনানোর চেষ্টা করব এবং এই আম সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দেব। তো আসুন আমরা আমের মালিকের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম যেন কি?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আমার নাম মোহাম্মদ শরীফ,
শরীফ ভাইয়ের বাসা কোথায় এখান থেকে?
দুর্গাপুর।
শরীফ ভাই পুটিয়া থানার পাশের থানা দুর্গাপুর থেকে আসছে। আমরা শরীফ ভাইয়ের সাথে একটু কথা বলে জানবো যে এটা ভাই কি আম?
এটা গুঠি, আপনার আঠি।
আচ্ছা, এই আমটার নাম হচ্ছে গুঠি আম। একটু ভালো করে দেখাও। এটা গুঠি আম হিসেবে পরিচিত এবং আমটা খুবই সুস্বাদু। এই আম পাকার শুরুতে যে যে আমগুলা পাকে তার মধ্যে এই একটা আম, তাই না? ঠিক বলছি তো ভাই? কি বলছিলেন নামটা?
গুঠি, গুঠি আঠি আম।
আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ শরীফ।
আচ্ছা শরীফ ভাই, একটু আগে আসেন। শরীফ ভাই, এই আম পাকা আম আপনি কি খেয়ে দেখেছেন কখনো?
জি জি।
আচ্ছা, এটা কি আপনার নিজের গাছের?
না, আপনার ঈদগাহের গাছ।
আচ্ছা, ঈদগাহ, আমরা ঈদের নামাজ যে ঈদগাহে পড়ি সেই ঈদগাহের আন্ডারে বা তারই এটা সম্পদ, ঈদগাহেরই এটা সম্পদ। অর্থাৎ এই আমটা বিক্রি করতে আসছে উনি, এটা অনেক ভালো। তাহলে ভাই, এই আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে এই আমটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তো আমরা আর 2 মিনিটের ভিতরে সেরে ফেলবো।
না, বিক্রি হয়ে গেছে 1180।
তাহলে ভাই এটার এখন বাজার মূল্য কত?
1180 গেছে। 1180 টাকা দিলাম।
এখন বাজার মূল্য 1180 টাকা। আজকে 23শে মে, 24শে মে, তাই না? আজকে 24শে মে 2025 সাল। আজকের বাজার মূল্য গুটি 1180 টাকায় অলরেডি ভাই বিক্রি করে দিয়েছে। তাহলে ভাই এই এখানে কতগুলো আম আছে?
আপনার 20 ক্যারেট আছে।
এখানে কি শুধু এক জাতেরই আম আছে,
আম, এক গাছেরই আম।
আর কোনো জাত নাই এখানে?
না না,
আচ্ছা, তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। ভাই কষ্ট করে আমাদের সাথে কথা বলছে, এর জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো যদি আম আমাদের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনার সাথে আমাদের দর্শক বা আমরা যোগাযোগ করবো।
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করেন।
আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এই আমটা খাবে কিনা, ভালো কিনা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই গাছের আমটা মোটামুটি ঈদগাহের আম, আমরা লাগাইছি নিজের গাছের, খাতে খুব ভালো আম। এই কারণেই আঠিটা লাগানোর কারণে ভালো দামেই বিক্রি হয়, আটি হিসাবে মোটামুটি ভালো, খাইতেও ভালো। আমরা নিজে আমি এক ক্যারেট বাড়িতে রাখলাম খাওয়ার জন্য আর কি, মানে আমরা খাইতে ভালো আর কি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন। উনি একটা ধর্মীয় প্রতিষ্ঠানের আম বিক্রি করতে আসছে, তার মানে এখানে ওনার উদ্দেশ্য ভালো। এই আমটা আপনার কাছ থেকে আমরা নিতে পারি একটা আম? আচ্ছা, ধন্যবাদ। আজকের মতো আপনার কাছে বিদায় নিলাম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা যে গুটি স্বর্ণা, এই গুটি গুটি স্বর্ণা না, এই আমের নাম হচ্ছে গুটি আম। তো এই গুটি আমটা অ্যাকচুয়ালি আপনারা যদি নিতে চান, পেতে চান, তাহলে এটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের আজকে যদি জানান, তাহলে আমরা আজকের রেটেই আপনাকে আমরা এটা কনফার্ম করব। এবং আপনি যদি মনে চান যে আমি বাগান থেকে নিব, তাহলে আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা বাগান থেকে প্যাকেট করে আপনাকে আমরা এটা পাঠিয়ে দেব। আর পরবর্তী চমৎকার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। এবং পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।